কাকা আসসালামু আলাইকুম, তো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি কাকা ভালো আছি।
তা ব্যবসা কেমন চলছে?
বেচা কেনাটা একটু কম কাকা।
কম না?
হ্যাঁ
এই ইলিশ কয় টাকা যেটা?
কাকা, শুধু প্রবাসী ভাইকে জন্য মাত্র তেরোশো টাকা কেজি, এক একটা দুই কেজি করে ওজন তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি। আর এই টুনা ফিশ
টুনা ফিশ মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি টুনা ফিশ।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। ওজন কত হবে কাকা?
দুই কেজি করে ওজন হবে কাকা, দুই কেজি করে ওজন হবে মাত্র আটশো টাকা কেজি।
দুই কেজি করে ওজন হবে। আর এই ছোট ইলিশ গুলো আটশো টাকা কেজি।
হ্যাঁ, তিনটাই কেজি হবে।
কয়টা কেজি হবে? তিনটা কেজি হবে।
হ্যাঁ, অরিজিনাল বরিশালের মাছ কাকা, এও খুব ভালো মাছ এসব।
এগুলো সব বরিশালের মাছ। বরিশালের মাছ। আর চিংড়ি কয়টা কেজি?
দাদা চিংড়ি মাছ আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
হ্যাঁ
কাকা এটা কি মাছ?
কাকা, এটা কোরাল মাছ কয়, এটা নদীর কোরাল মাছ কয়, মাত্র আটশো টাকা কেজি।
কোরাল মাছ, আটশো টাকা কেজি। ওজন কতটুকু হবে না?
হ্যাঁ, এটা তিন আড়াই কেজি করে ওজন, আড়াই কেজি করে ওজন।
আড়াই কেজি করে ওজন হবে। আরে পদ্মা মাছ না এটা?
হ্যাঁ, পবদা মাত্র তিনশো টাকা কেজি কাকা।
তিনশো টাকা কেজি।
হ্যাঁ।
দাদু ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
জি ভালো। দাদু ব্যবসা কেমন চলছে?
ব্যবসা হচ্ছে টুকটাক।
টুকটাক হচ্ছে।
হুম,
এই মাছের দাম আজকে কি কম না বেশি?
এই একই রকম বাজার চলছে, কমই।
একই রকম বাজার। এ বড় তেলাপিয়া কয়টা কেজি?
দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি।
বড়টা সত্তর টাকা,
আর দাদা সিলভার কাপ?
পেট বাদও আছে। সিলিভার একশো আশি টাকা কেজি,
সিলভার কত? একশো আশি টাকা কেজি। আরে বাটা
বাটা দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। আরে কাতলা দুইশো পঞ্চাশ টাকা কেজি।
কাতলা আড়াইশো টাকা কেজি।
ওজন কতটুকু হবে?
পিস এই দুই কেজি আছে, দুই কেজি একটু কম আছে।
দুই কেজির কম বেশি হবে।
এ মানে এটা ওই পাঁচ তুলতুর মধ্যে পেট বাদে পাঁচ একশো সত্তর আছে, ষাট আছে।
পাঙ্গাস কয় টাকা দাদা? একে সত্তর টু ষাট টাকা কেজি। ওজন কত হবে একটা?
ওজন তিন কেজি আছে, আড়াই কেজি আছে।
তিন কেজি আড়াই কেজি হবে। আরে রুয়ে পোনা
দুই পোনা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। দাদা ভালো আছেন?
ভালো দাদা,
ব্যবসা কেমন চলছে?
এ বেশি ভালো না ভাই, মাছের দাম কম তো।
মাছের দাম কম না বেশি? এ পাঙ্গাস কয়টা কেজি?
পাঙাশ দেড়শো টাকা কেজি, দুই কেজি আড়াই কেজি টা।
দুই কেজি আড়াই কেজি ওজন হবে, একশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, রুই মাছ বেচলাম তিনশো, দুইশো আশি, সত্তর, এক কেজি তিনশো, চারশো।
আর এই বড় রুই ওজন কতটুকু হবে? এক কেজি তিনশো চারশো। আর সিলভার কাপ
সিলভার একশো সত্তর টাকা কেজি,
একে সত্তর কেজি। ওজন কতটুকু হবে?
ওজন হয়েছে এক কেজি চারশো, ছয়শো, সাতশো আরাম ওজন।
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
জি ভালো। কি ব্যবসা তো ভালো চলছে?
ওই টুকটাক চলছে, বেশি একটা ভালো না।
তাই বড় গ্লাস কাপ কয়টা কেজি এটা?
ওইটা তিনশো টাকা কেজি বেচছি,
তিনশো টাকা কেজি। ওজন কতটুকু হবে এটা?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি ওজন হবে। আর এই কাতলা কয়টা কেজি?
কাতলা একশো দুশো ষাট বেচছি, দুশো ষাট,
হ্যাঁ দুই ষাট টাকা কেজি। ওজন কতটুকু হবে?
এক কেজি ছয়শো সাতশো,
এক কেজি ছয়শো সাতশো গ্রাম হবে। আর রুইয়ের পোনা
দুইশো একশো আশি টাকা কেজি।
দুইশো টাকা একশো আশি টাকা কেজি। কয় পিসে এক কেজি হবে?
ওই চার দুই কেজি হবে, তিনটে কেজি।
আর তেলাপিয়া কয়টা কেজি?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। কি বাজার মাছের দাম কম না বেশি?
ও মাছের কত?
মাছের দাম কম। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ব্যবসা কেমন চলছে ভাই?
ব্যবসা খুব একটা জুত না ভাই, না, দেশের অবস্থা ভালো না, ব্যবসাও জুত না।
দুধ দেয় না? এই বড় রুই কয়টা কেজি ভাই? রুই কয়টা কেজি?
রুই আপনার সাড়ে তিনশো টাকা কেজি, আড়াই কেজি করে ওজন, আড়াই কেজি করে ওজন।
সাড়ে তিনশো টাকা কেজি। ওজন কতটুকু হবে? আড়াই কেজি কম বেশি হবে। আর পাঙাশ কয়টা কেজি?
পাঁচ একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। আর তেলাপিয়া কয়টা কেজি? একশো পঞ্চাশটা কেজি।